Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়ির কাঁটা প্রায় 9টার ঘরে। সকাল সকাল উঠেছি, উঠে মেয়ের তো ড্রয়িং ক্লাস আজকে থেকে, কারণ যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে ড্রয়িং ক্লাসটা যেতে হবে এবার, কারণ ওরা আবার জানুয়ারি মাসে ড্রয়িংয়ের এক্সাম আছে। তো অনেক দিন যায়নি, প্রায় 3-4 সপ্তাহ হয়ে গেছে এক্সামের জন্য ড্রয়িংয়ে যায়নি, তো ড্রয়িংয়ে চলে গেছে। আর এখানে অনেকবার চা কফি হয়েছে, এটা তৃতীয়বার। তো চলুন চাটা খাই। আর এখানে রবিবারে যথারীতি বাজার এসছে হচ্ছে এই যে প্রথমেই কুমড়ো ফুল, এখানে আছে কলমি শাক, এখানে আছে পেঁয়াজ কলি, এখানে আছে ফুলকপির। আজকেও সেই পাতা ডাঁটা কেটে এনেছি, বলেছিলাম পাতাটা নিয়ে আসতে, চচ্চড়ি খাওয়া যায়। এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আছে পেঁয়াজ, বেবি পেঁয়াজ আর আলু। এবারে রবিবারে মাছ আনিনি, খুব ভালো কথা, কারণ হচ্ছে ফ্রিজে প্রচুর মাছ আছে। আর এখানে সেই চিংড়িটা বার করেছি, এই ফার্স্ট বার করলাম এই বড় চিংড়িটা। এটা দিয়ে আজকে ইচ্ছা আছে দেখি মালাইকারি করার, কতটা কি হবে জানি না। আর এখানে চিকেনের ওই ব্রেস্টের যে পিসগুলো সেইগুলো বার করেছি, এগুলো দিয়ে মেয়েকে পকোড়া করে দেবো সন্ধ্যাবেলা, পিস করে কাটতে হবে। তা চলুন চাটা খাই, খেয়ে দিয়ে আবার আসছি। চলুন বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে। এই যে এটার মধ্যে রুটি করা আছে, এটার মধ্যে রুটি করা আছে, এটা আর খোলা যাচ্ছে না, এটা এত টাইট না। এই যে রুটি। আর এখানে কালকে না আমি খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি করেছিলাম, এই যে সেই বাঁধাকপির তরকারি আছে একটু। আর এখানে রাত্রে একটু বেগুন পোড়া করেছিলাম, তা সেই বেগুন পোড়াও রয়েছে। আর এখানে আছে হচ্ছে মাখা সন্দেশ। এই দিয়ে আজকে সকালবেলা টিফিন খাবো। আর মেয়ে ড্রয়িং ক্লাস থেকে এসেও গেছে, বসে আছে। তা চলো, আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কালকে তো কি বৃষ্টি, বাবা কালকে এত বৃষ্টি হয়েছে। চলুন না, বেশ খানিকটা বাদে জল খাবার খেয়ে আবার চলে এসেছি এখানে, কারণ এখানে আজকে যে চিংড়ি মাছের মালাইকারি করব বললাম না, সেটাই যোগ। চিংড়ি মাছটাকে সব চিংড়ি নিইনি, আর কটা রেখে দিয়েছি, আরেকদিন করব। তা আজকে যেগুলো করব সেগুলোকে এরকম স্টিক ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর টক দই মাখিয়ে রেখে দিয়েছি। এটাকে একটু তেলের ওপর ভেজে নিতে হবে। আর মেইন ইনগ্রিডিয়েন্টসের মধ্যে এটা হচ্ছে নারকেলের যে মালাইটা লাগে, সেই নারকেলটাকে কুড়িয়ে দিয়েছিল লাপ্পু, সেইটাকে বেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটার থেকে চিপে মালাই বার করে ছিবড়েটা ফেলে দিয়েছি, কারণ এইটা দিয়েই তো এই দুধটা মানে মালাইটা দিয়েই রান্নাটা হবে। আর এখানে লাপ্পুর পেঁপে আর মূলো সিদ্ধ করে দিয়েছি, খাবেও। কলমি শাক কেটে নিয়েছি, ভাজা করব। এখানে রসুন থেতো করে নিয়েছি, কতটা রসুন দেখুন ছড়িয়ে ছিটিয়ে। আচ্ছা, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম আছে, এগুলো এখনও ধুইনি, ধোবো। কুমড়ো ফুল এখনও কেটে ধুইনি, এটা করব। আর এখানে হচ্ছে মশলার মধ্যে পেঁয়াজ আর রসুন পেস্ট অল্প অল্প, টক দই ফেটিয়ে নিয়েছি। অবশ্যই এগুলো দেখাচ্ছি মালাইকারির জন্য, সে তো বুঝতেই পাচ্ছেন। এখানে আছে হচ্ছে red chilli powder, Kashmiri chilli powder আর হচ্ছে হলুদ গুঁড়ো, টার্মিক পাউডার, এই হচ্ছে তিনটে। আর এখানে একটু সর্ষে আর একটু কাজু পেস্ট করে নিয়েছি। এই হচ্ছে। আর তো লাগবে গরম মশলা, ঘি, চিনি, লবণ, এগুলো তো লাগবেই। তা চলুন পরপর যে কটা রান্না শুরু করি সেগুলো স্টেপ বাই স্টেপ দেখাতে থাকি। আর এখানে পুরো ছড়ানো ছিটানো রয়েছে, এখনও আমার মানে সেরকম কিছুই হয়নি, কখন কি করব জানি না। চলুন শুরু করি।
চলুন, কলমি শাক ভাজা হয়ে গেছে। আর এখানে এখন চিংড়ি মাছটা মালাইকারি করব। তার জন্য প্রথমে তেল গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো তেলের মধ্যে হালকা করে জাস্ট ফ্রাই করব। এবার চিংড়ি মাছটা এই যে এখানে ফ্রাই করে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে তেল দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে ঘি মেশাবো। ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে এই যে গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পরে এরপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ আর রসুন যেটা পেস্টটা আছে সেইটা। তারপর এক এক করে পেঁয়াজ রসুনটা দেবার পর পর এটার মধ্যে দেবো হচ্ছে টক দই, টক দই, তারপর দেবো হচ্ছে কাশ্মীরি লাল, রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো যেটা মিশিয়ে রেখেছিলাম সেইটা। তারপর দেবো হচ্ছে কাজু বাটা আর একটু সর্ষে বাটা। এবার এর মধ্যে নুন দেব।
এবার মশলাটাকে কষবো। চলুন মশলাটা কষে নিই। এখানে এবার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে নারকেলের মালাইটা দেওয়ার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে চাইলে নামানোর আগেও দিতে পারেন, আমি নামানোর আগেও যদি একটু দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নারকেলের এই মালাইটা। আমার মনে হয় না সবটা মালাই লাগবে, আমি একটু রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো স্টক করে। কারণ মালাই এরকম দুধ থেকে বার করা মালাই আপনারা 5 থেকে 7 দিন ফ্রিজে কোনো কাঁচের কোনো মানে কন্টেনার বলুন, কোনো বোল বলুন, তাতে করে স্টক করে ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন 5 থেকে 7 দিন, তার বেশি কিন্তু না। এবার এটা ফুটে উঠলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই চিংড়ি মাছের মাথা খোসা কিছু ছাড়ায় না, লাপ্পু এটাকে ছাড়িয়ে তছনছ করে এনেছে বাজার থেকে। কি আর বলবো, কিছু বলার নেই। ব্যাস। এটা হতে থাক, চলো। আজকে তো আমি ভাত বসাতেই ভুলে গেছিলাম। হ্যাঁ সত্যি জানেন, আজকে আমি ভাত বসাতে ভুলে গেছি। তারপরে এখন পুজো টুজো করে এসে কুমড়ো ফুলের এই বড়াগুলো ভাজতে যাব, হঠাৎ মনে পড়েছে এই আমি ভাত বসাইনি, ওই জন্য এদিকে ভাত বসিয়েছি।
ওর জন্য এদিকে ভাত করছো?
আর এদিকে এখন কুমড়ো ফুলের বড়াগুলো একসাথে ভেজে নিচ্ছি। তো চলুন ভাজা। এখানে ভাত হয়ে গেছে, এই দেখুন, দেখেছেন ভুলাক্কারের অবস্থা, ভাত হয়ে গেছে। আর চাল তো আমার বেশিক্ষণ লাগে না এই চালটা ভাত হতে, ক্রেন যাচ্ছে, হ্যাঁ বেশিক্ষণ লাগে না এই চালটা ভাত হতে, 10 মিনিটের মধ্যে ভাত হয়ে যায়। আমি 1 ঘন্টা আগে ভিজিয়েও রেখেছিলাম, তা ভাত হয়ে গেছে। আর এখানে কুমড়ো ফুলের লাস্ট এই তিনটে ভাজা হচ্ছে। আর আজকের রান্নার ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, এখানে ভাতে ভাত, আর এই হচ্ছে চিংড়ির মালাইকারির ফাইনাল লুক। চাপা দেবো, ওই চাপা দে, গরম থাকবে, চাপা দাও, চাপা দাও। ব্যাস চলুন তাহলে খাওয়া যাক, খেয়ে নিয়ে আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:15। আর মেয়ে পড়তে চলে গেল, লাপ্পু দিয়ে আসলো। আর এখন কফি বানাচ্ছি আমার আর লাপ্পুর জন্য 2 কাপ, কারণ ঠান্ডাটা তো ভালোই পড়েছে। তা চলুন, লাপ্পুকে জিজ্ঞেস করলাম চা খাবে না কফি খাবে, তা লাপ্পু বললো যা হোক বানা। তা আমি দেখলাম যে কফিটাই তাড়াতাড়ি হবে, সুবিধে। তো চলো কফি বানানো যাক, চলুন। আবার বেশ খানিকক্ষণ বাদে চলে এসেছি। আর এখন মেয়ে টিউশন থেকে চলেও এসছে পড়ে টরে। আর আমি তো এদিকে বললাম না মোচা কাটবো, তারপর এক আটি কলমি শাক এক্সট্রা আছে সেটা কাটবো, সেসব করে টোরে ওই যে আমার মোচা ছাড়ানো হয়ে গেছে। এই যে দাঁড়ান দেখাই ব্যাক ক্যামেরায়, এই যে মোচা কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর শাকও কেটে নিয়েছি, কারণ দেখিয়ে দিন নাহলে বলবেন আপনারা কাটেনি তাও বললো কেটেছি। এই যে শাক কেটে কন্টেনারে ভরে রেখেছি। আর হচ্ছে রাত্রের খাবারও অলরেডি আমার হয়ে গেছে। এখানে মানে বেশ খানিকটা বাদেই আবার আপনাদের সামনে আসছি। এখানে মটর ডাল সিদ্ধ করেছি রাতের জন্য, পেঁয়াজ কালি আলু ভাজা করেছি, এইভাবে রেখেছি তেলটা যাতে পুরো মানে এ হয়ে যায়, এক্সট্রা তেলটা ঝরে যায়। আর এখানে লাপ্পুর জন্য একটা মাছ ভাজা করছি। আর আমার এখানে আছে এই যে সেদিনকার পার্শে মাছের এক পিস ঝাল, এটা আমি খাবো। এখানে পেঁয়াজ কালি আলুর একটু তরকারি মতো আছে, এটা আমি খাবো। আর এখানে আমার মেয়ের সেই বিরিয়ানিটা আছে, এই বিরিয়ানিটা খাবে। ব্যাস, এই হচ্ছে আজকে রাতের, এই হচ্ছে আজকে রাতের খাবার মানে ডিনার। তো চলুন দেখতে থাকুন। আর রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি, দেখাবো যে কি কি আমি মানে মেলা থেকে কি কি কিনে এনেছি সেটা দেখাবো, ঠিক আছে?
এখন রান্না টান্না করে নিয়ে চলে এসেছি, খাবো একটু পরে খাবো, এখনও সময় হয়নি খাবার। তা তার আগে দেখিনি, মেলায় গেছিলাম সেদিনকে, মেলা থেকে কি কি কিনে এনেছি। কবে গেলাম আমরা? শুক্রবার, গত পরশু দিন শুক্রবার।
29 তারিখে।
আচ্ছা, প্রথমেই বলি দুটো জিনিস দেখাতে পারবো না। একটা হচ্ছে আমার মেয়ে মার্শম্যালো কিনেছিল, যেটা খেয়ে ফেলেছে, এক প্যাকেট কিনেছিল, সে 40 টাকা দাম নিয়েছিল, সেটা খেয়ে ফেলেছে।
এক প্যাকেট কিনেছিলাম।
আর একটা হচ্ছে কুলের আচার, সেটা 100 গ্রাম কিনেছিলাম, বিভৎস দাম মেলায়, প্রথমেই বলেছি কিছু হাত দেওয়া যাচ্ছে না, মানে 100 গ্রাম 40 টাকা নিয়েছে কুলের আচার, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আর বার করে দেখালাম না, আচার আর কি দেখাবো। তা চলুন এবার দেখাই। প্রথমেই দেখাই 10 টাকার করে যে মাল, সেই মাল কিনেছি, 10 টাকার মাল। এই একটা হাতা কিনেছি, সব ডাল তোলা বা ভাত টাত দেখার জন্য। আমার এগুলোর প্রতি নেশা ভীষণ, বরাবরই নেশা আছে। এই একটা হাতা কিনেছি, এই যে এই একটা হাতা। আচ্ছা, এই ট্রেটা কিনেছি লম্বা মতো, এটা কিন্তু চওড়া দেখাচ্ছে হয়তো ক্যামেরায়, কিন্তু এটা সরু, জানেন তো, এরকম সরু টাইপের, লম্বা টাইপের, বেশ দেখতে ভালো, সরু টাইপের।
কালারটা সুন্দর।
এটা একটা ট্রে কিনেছি চাটা খাওয়ার জন্য, কাপ ফাপ নেওয়ার জন্য আর কি। এটা নিয়েছে 50 টাকা, এটা 50 টাকা। আচ্ছা, আর এটা বেশ ভারী, এটা নিয়েছি একটা, এই যে এরম টাইপের, নৌকা টাইপের, এই এটা নিয়েছি স্যালাড ফ্যালাড খাওয়ার জন্য, এই একটা। আর এরম দুটো, এটাও 50 টাকা নিয়েছে, এই যে এটা। আর হচ্ছে এরম দুটো নিয়েছি বোল, জানি না লাগবে কোনো কিছুতে বোল, এটা 10 টাকা করে নিয়েছে। আচ্ছা, আর হচ্ছে এই একটা কিনেছি এই রকম, এদিকে ওই অনেকে খাবার পরে রাখে না মৌরি মিছরি একসাথে, অনেকে সস দেয়, দুরকম চাটনি দেয়, অনেকে একটু নিমকি নিলে একটু বাদাম, যে যেভাবে ইউজ করে আর কি।
হুম হুম।
এই নিলাম। অনেকে গোটা গরম মশলা, আজকে দেখেছেন হয়তো আমি মালাইকারি করার সময় এটার মধ্যে গরম মশলা রেখেও ছিলাম। এটা 10 টাকা নিয়েছে। আচ্ছা, এই একটা কিনেছি ভাজাভুজি খাওয়ার জন্য, পকোড়া টকোড়া খাওয়ার জন্য। ভাজাভুজি পকোড়া খাওয়ার তো আমার বাড়িতে এক্সপার্ট রয়েছে দুজন, আমার মেয়ে নাম্বার 1, নাম্বার 2-এ ওর বাবা। আগে নাম্বার 1-এ ছিল ওর বাবা, এখন মেয়ে বাপকে ছাড়িয়ে যাচ্ছে, বাবাকে ছাড়িয়ে যাচ্ছে।
ঝালেও তাই।
ঝালেও তাই আর ভাজাভুজিতেও তাই। নাম্বার ওয়ানে ছিল হচ্ছে লাপ্পু। অবশ্য লাপ্পু যদিও বাইরের কোনো ভাজাভুজি কিন্তু খায় না, এই মিয়ামরের জিনিস বলুন, তারপরে চপ সিঙ্গারা এইসব কিন্তু লাপ্পু খায় না। এ হচ্ছে এক্সপার্ট। লাপ্পুর ভাজাভুজি খাওয়াটা কি বলুন তো, বাড়িতে এই আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এই ভাজা পকোড়া, এই ভাজাভুজি, এই সব জাতীয়। আর এ আবার বাবাকেও ছাড়িয়ে যাচ্ছে, বাবার ওপরে যায়, বাপকা বেটি বলে না কি বলে একটা থোড়া থোড়া সেই। তা যাই হোক, সেই ভাজাভুজি পকোড়া এখানে নেবে, এখানে সস নেবে, নিয়ে এটাও নিয়েছে 10 না 20 টাকা এটা নিল। আচ্ছা, এই একটা সিরামিকের ক্রকারির কাপ নিয়েছি, এটা ছোট্ট, এটা ছোট। আর আমাদের যেগুলো আছে সেগুলো একটু মিডিয়াম বড় সাইজের। এটা আমার মেয়ের জন্য নিয়েছি, ছোট, ওর আফসোস ও এরম কাপ নেই তাই। আর কাপটা নিয়েছি 20 টাকা। আচ্ছা, এই একটা আনারদানা কিনেছি। আনারদানা তো আপনারা সবাই জানেন, হেভি খেতে লাগে আনারদানা। এই যে এই একটা আনারদানা কিনেছি, এটা নিয়েছে 70 টাকা এই কন্টেনারটা। হ্যাঁ, এটা নিয়েছে 70 টাকা, কন্টেনারটাও সুন্দর। আচ্ছা, এবার এইটা মনে পড়ছে এই স্টিমারটার কথা। এই যে ভিতরে এইটাতে আগুন জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দেবো, আর এই যে পিছনে দুটো পাইপ রয়েছে এর মধ্যে জল দিয়ে দেবো, একটার মধ্যে দিয়ে জলে ছেড়ে দিলে পটপট পটপট করে ঘুরছে। এটা আমরা টেস্টিং করাও হয়ে গেছে, ভীষণ ভালো টেস্ট হয়েছে, মানে খুব ভালো চলেছে, টেস্টিং খুব ভালো বেরিয়েছে। এটা নিয়েছে 50 টাকা। এটা আমার মেয়ের বায়না, মেয়ে কোনো দিন দেখেনি। এটা একটু সলতে দিয়ে তেল দিয়ে আর এরমভাবে বসিয়ে দিয়েছিলাম, ভীষণ ভালো চলছে জানেন তো, যতক্ষণ আগুনটা জ্বললো এটা চললো। এটা 50 টাকা নিয়েছে। এবার কিনেছে হচ্ছে আমার মেয়ে কিনেছে হচ্ছে এইটা। এটা কি রে, ইরেজার?
হ্যাঁ।
এই যে এটা একটা কোথা থেকে কিনেছিল জানেন তো, এরকম পুরী না বিন্দুবাসিনীর মেলা থেকে কিনেছিল, যাই হোক স্কুলের সামনে দিকে।
না না, স্কুল থেকে কিনেছিলাম, পাইনি, ভুলে গেছি।
এই যে ভ্যারাইটি, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, পিঙ্ক, তুতে, ইয়েলো, গ্রিন, পার্পেল না ভায়োলেট, এগুলো সব এক একটা ইরেজার। এই যে এইভাবে বার করে সেই লিপস্টিক আছে না রেনের যে লিপস্টিকগুলো আছে, এই যে 5 in 1, এই যে পিছন দিকে করে দিতে হবে পুষ। এই একটা ইরেজার কিনেছে, এটার দাম কত নিয়েছে মনে নেই।
10।
বাট এই একটা পেন কিনেছে, ক্যাপসুল, এটা ইউজ অ্যান্ড থ্রো, এটা ইউজ অ্যান্ড থ্রো।
হ্যাঁ, ওটা বেরোবে আরো।
এই যে এই যে এই যে পেন, এটাকে ঢুকিয়ে দিলে আবার এই যে এটা ইউজ অ্যান্ড থ্রো। আর নিয়েছে এই যে এই একটা সেট নিয়েছে, এটার মধ্যে আছে হচ্ছে এই যে স্টেপলার, স্টেপলারের পিন, একটা স্কেচ পেন, এগুলো হচ্ছে এই যে পেনটা, এই পেনের এই রিফিলগুলো আছে।
স্কেচ পেন।
ব্যাস এই একটা কিনেছে, এটার দাম 40 টাকার মতো নিল। আমার না এখনো কাশি কমে। আর এই একটা কিনেছে, এর মধ্যে তুলিটা আছে, এই যে তুলিটা, এই যে তুলিটা, এই যে পাশে ঢুকে গেছে, এই যে কালার বুক। যাদের বাড়িতে বাচ্চা আছে আমার মতো বাচ্চা, তারা জানবেন, অবশ্যই জানবেন, কারণ বাচ্চাদেরই এটা চোখে পড়ে বায়নাক্কার। এই যে কালারগুলো আছে না, ওই তুলিটা দিয়ে জল দিয়ে যে যে কালারের ওপরে আপনি ইয়ে করবেন, বোলাবেন, সেই কালার এসে পড়বে, আর এগুলো দিয়ে কালার করবেন। আপনারা জানবেন, যেসব আপনাদের বাড়িতে এইরকম ভুতুড়ে মার্কা বাচ্চা কাচ্চা আছে, আপনারা জানবেন।
আরে না, সে মামার বাড়িতে বিন্দুবাসিনী মেলা ছিল, সেইখান থেকে আমি লক্ষ্য করছি, কিনতে পারিনি, এখানে পেয়েছি, কিনেছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো কি বললাম? আমার মতো বাচ্চা যারা আপনাদের যাদের বাড়িতে আছে তারা নিশ্চয়ই জানবেন, আমাকে কিচ্ছু বলিয়ে দিতে হবে না, বুঝিয়ে দিতে হবে না। এই একটা কিনেছে ব্যাগে ঝোলানোর জন্য, এটা হচ্ছে পমেরিয়ান পম পম, এই যে এটা ডগি রিং, তুলো নরম পুচকু, এই একটা কিনেছে।
মিস্টার পম পম।
ব্যাস ও এই কেনাকাটা করেছে। আর আমি কিনেছি হচ্ছে এই যে 40 টাকা সেট মোমোর, এই একটা গোল, এই একটা ত্রিকোণ টাইপের, এই যে তারপরে এই যে ত্রিকোণ টাইপের এই একটা, আর এই একটা, যেটা মানে সবাই বেশ পছন্দ মোমো এরম, এই যে এই একটা কিনেছে। মোদকেরও বিক্রি হচ্ছে জানেন তো, মোদক যে স্ট্যান্ড হয় না মোদক, আমি ভাবছি একটা কিনে নিয়ে আসবো, যদি কোনো দিন মোদক টোদক বানাই বাড়িতে, করা যায় বেশ ভালো। তা চলুন এই কিনেছি ব্যাস।
আর একটা কাপ কেনা হয়েছিল গৌরীদির জন্য, সেটা বিড়াল বাচ্চা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, গৌরীদির জন্য একটা খুব সুন্দর, মানে আমার মেয়েই পছন্দ করে দিয়েছিল, পেস্তা পেস্তা কালারের একটা কাপ কিনেছিলাম নতুন, গৌরীদিকে চা খাওয়ার জন্য।
না, এখানে যা যা হয়েছিল সবই
ভেঙে ফেলেছে, মানে গৌরীদি ভাঙেনি, বাইরে যে বিড়াল বাচ্চাগুলো থাকে ওই বিড়াল বাচ্চাগুলো ভেঙে ফেলেছে। তা যাই হোক, এই হলো আপাতত আমার কেনাকাটা। আর একদিন মেলায় যাওয়ার ইচ্ছা আছে, খুব একটা কেনাকাটার ইচ্ছা নেই, যদি কিছু কিনে ফেলি আমি জানিনি তো, মানে মেলায় গেলে মনে হয় কি এটা কিনি সেটা কিনি, মনে যদি হয় কিছু কিনি, আবার অবশ্যই দেখাবো। তাই চলুন, মেলায় আর কি কিনবো, তাই চলুন এবার খাওয়া দাওয়া করবো। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখবেন, পছন্দ করবেন বা সাবস্ক্রাইব করবেন, তারা দয়া করে, আমি রিকোয়েস্ট করছি, তারা দয়া করে আমাকে আনসাবস্ক্রাইব করবেন না। আমাকে কেন, কাউকে, কোনো ব্লগারদের সাবস্ক্রাইব করার সময় 10 বার ভাববেন, 10 বার কেন 100 বার ভাববেন যে একে আমি সাবস্ক্রাইব করবো কি না। করার পর ওই 3-4 দিন বা এক সপ্তাহ পরে পেরিয়ে যাবে, তারপরে তাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, এটা ঠিক না। এটা যদি আপনার সাথে ঘটতো আপনার কেমন লাগতো? তাই আমার তরফ থেকে প্রত্যেকটা ব্লগারদের বলছি, আমি তো ছাড়ুন চুনোপুটি, যারা বড় বড় ব্লগারও আছে তাদের সাথেও এটা ঘটে থাকে। আনসাবস্ক্রাইব করবেন না, করবেন না তাও ভালো, প্রথম থেকেই করবেন না, ভিডিও দেখবেন বেরিয়ে যাবেন, আনসাবস্ক্রাইব করবেন, করবেন না ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করে তাকে আনসাবস্ক্রাইব করবেন না, বুঝলেন? তাহলে যাকে চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।